সাধারণ মানুষকে সুলভে উন্নত চিকিৎসা পরিষেবা দিতে ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে OPD পরিষেবা চালু রয়েছে। আগামীকাল বুধবার একুশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালের ওপিডিতে জেনারেল মেডিসিন বিভাগে থাকবেন অধ্যাপক ডক্টর অতনু ঘোষ, ডক্টর শাকিল আহমেদ, ডক্টর নবারুণ দেবনাথ এবং রজত কুমার গোস্বামী। প্রসূতি ও স্ত্রী বিভাগে থাকবেন ডক্টর পম্পা দেববর্মা। শিশু বিভাগে থাকবেন doctor Olivia Dasgupta, doctor Amitabh Chakraborty, doctor Nilanjan Majumdar. General সার্জারিতে থাকবেন সহকারী অধ্যাপক ডক্টর দামোদর চ্যাটার্জি, ডক্টর মিমানি দে এবং ডক্টর দেবদীপ দেবনাথ। ইএনটিতে থাকবেন ডাক্তার প্রাণগোপাল দত্ত এবং ডক্টর শান্তনু রায়। চক্ষু বিভাগে থাকবেন ডক্টর প্রণবেন্দু বর্মন। ডেন্টাল বিভাগে থাকবেন ডক্টর জয়শ্রী মজুমদার। অ্যানাস্থেসিয়া বিভাগে থাকবেন ডক্টর শঙ্করী রায়। ফিজিওথেরাপিতে থাকবেন অরিন্দম বিশ্বাস এবং স্লিমা সাহা। আপনার স্বাস্থ্য আমাদের দায়িত্ব। বিশেষজ্ঞ চিকিৎসক, অত্যাধুনিক যন্ত্রপাতি ও উন্নত পরিষেবা মাত্র দশ টাকার বিনিময়ে আপনারা সপ্তাহে সোমবার থেকে শনিবার প্রতিদিন সকাল নটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত এই OPD থেকে বিশেষজ্ঞ চিকিৎসকদের কাছ থেকে চিকিৎসা পরিষেবা নিতে পারবেন।